কেরা ভাবি? এই আপনি কোন থেকে এলেন এই অসময়?
হ্যাঁ। আরে ওই যে গেছিলাম চাচু ভাইয়ের বাসায় একটু, ওই যে চাচু ভাইয়ের শরীর ভালো না তো এর লেগে।
দূর, আপনি এই সময় আবার আমি তো বুঝতে পারি নাই।
না সমস্যা নাই কে, না কিছু দেই নেই।
কিছু কি দেখছেন? তাই কি ভালো হয়েছে, দেখেন নাই।
হুম
ভাবি, ভাইয়ের কি অবস্থা?
কোন একটা কথা কম
কি
রাখবেন আমার কথাটা?
রাখুন নাকি, আপনি আমার ভাবি, আপনি আমার কাছে কিছু চাইতেই পারেন।
দেখেন আপনি তো ভালো করে জানেন প্রতিদিন আমার ঘরে জামাইবো কাজে লাগে,
হ বুঝি না আপনারা বিয়া করালাম, বাইরে কত স্বপ্ন দেখে আছে আপনার লোক সুন্দরভাবে সংসার করব, এখন তুই তা না। কি হয়েছে ভাবি?
কাজে লাগে কি লেগে এটা শুনবেন না, কারণ আমার জামার ওই যে ওই জিনিসটা না একবারে টেনাস মিনিট একবার ছোটো, এখন আমার আমি যা দেখলাম আপনি জিনিসটা এত বড়, আমার মুখ তো বলছেন না এমন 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 করলো।
হ্যাঁ
ভাই আমার কথাটা রাখেন না ভাই, বেশি না, আপনি খালি আমার পাঁচটা মিনিট সময় দিবেন, দেন না ভাই, আপনার দুটা পাও ধরি।
এটা এটা কি কইতেছেন আপনি? আপনি আমার ভাবি, আপনি আমার ভাইয়ের বউ, এটা আপনি কইতে পারলেন? মানে আর আমার আমার জিনিসটা আমি দেখা লাইছি।
এখন আপনার তো দুটা পাও ধরলাম, হাত ধরলাম, কথাটা যদি না রাখেন মনের মধ্যে কষ্ট হইব, বুঝেন না কে, আমার খারাপ লাগবো, সারা রাত আমার ঘুম হইব না।
আপনি কি আপনি কি আমার এটা বড় হওয়ার পেছনে যে ইতিহাস আছে এটা কি জানেন?
না তো কেমনে, যেমন
তা জানবেন কেমনে? ওই যে সৈকত, সৈকত না, ওই যে লন্ডন থাকে, হ্যাঁ বলে জার্মানি থেকে একটা ভালো ওষুধ পাইছিল, হ্যাঁ অর্ধ বড় হয়েছে।
হ্যাঁ পরে ওই ওষুধ খাইয়া
পরে আমি কইলাম যে আমার তো সামনে বিয়া শাদী করে রাখবো, তাহলে আমার লেগে একটা কোটা পাঠাইছে, তিরিশটা ট্যাবলেট মাত্র, শালাই ওটা পাঠাইছে। আজকে পনেরো দিন হয়েছে খাইছি, এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি, হায়রে কপাল।
হ্যাঁ
আর আমার জামাই যদি মনে করেন যে আধা ইঞ্চি, মানে আধা ইঞ্চি দুই ইঞ্চি যদি পুরোটা হইতো তাও মনে শান্তি পাইতাম।
তাহলে কাম করবি ভাবি, ওই যে বাইরে গেল একটা অর্ডার দিয়ে নিল,
অর্ডার দিবেন সমস্যা নেই কে, খালি এখন আইসি দেখছি যখন আমার তো লোভটা মনে করেন মানতেছে না ভাই ওই জিনিসটা দেখে।
হ্যাঁ
এখন আপনি যদি পারেন একটু দেন না, হাওলাত একটু দেন,
ফোটা ফোটা পড়তেছে। আরে
মনে করেন যে মিটা ভয়া পড়তেছে, দেন।
তাহলে আপনারও ইচ্ছা, আমার এটাও একটু টেস্ট করানো দরকার যে ওষুধে কদ্দূর কাজ করলো।
যাক, আপনি তাহলে আমার কথা বুঝছেন। এই যে আপনি আমার কথা বুঝছেন, মনে করেন খুব ভালো থাকবেন, দোয়া করবো আপনার লেগে যেন ওইটা যাতে আপনার আরো বারো ইঞ্চি হয়।
ঠিক আছে, আমি আবার ভয়ে পাইতেছি একটু একটু,
ভয় নেই কে, আমি জীবনও কের কাছে কমু না, বোঝেন না কে, আমি হচ্ছি অন্যরকম, সবাই জানবো। আপনিও আমার পাড়া প্রতিবেশী দেবো, সমস্যা কি?
এইটা লেগে ভাবতাছি না তো, ভাবতেছি আপনি জায়গাটা দিয়ে অন্তত বড় হয় নাই, আমি এটা দিলে আবার নিয়ে ছিঁড়া মিরা জায়গা।
তাহলে ছিড়ব না, একটু স্যাপ দিয়ে।
তাই ও আমি এটাও শুনছি যে ওটা নাকি ওই যে রাবারের মতো, রাবার যেমন ফু দিলে খালি ফুলে, ওইটা নাকি ফুলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে পুকুরের পানি টানা যেমন বেশি ইয়া থাকে, একটা ঢিল মারবেন সেপে দেবো, আবার কিন্তু চেপে দেবে,
হ্যাঁ ও আমি দিলে সরবো, বাইর করলে চাপবো।
আবার চেপে দেবো।
ও যাক, আপনার একটা মনের আশা পূর্ণ হবো, আমারটা একটু পরীক্ষা করা হবো।
হ্যাঁ,
তাহলে কখন যাবো?
আপনি যদি কোন এখনই
এখন কি বাড়িতে কেউ নাই?
বাচ্চা কেউ নাই, কেউ নাই কে
হ্যাঁ রে বাড়িতে কেউ নাই, আবার তো পারবে ওদিকে মাঝে মাঝে আহে।
না, ও থাকলে কি না থাকলে কি সমস্যা নেই কে।
হুম
চলে।
ভাবি রে ভাবি, হ্যাঁ
আর সত্যি আচ্ছা, আপনার কাছে আমি একটা কথা কই, আপনি আমার দেখতে কেমন দেখা যায় আগে এটা আগে ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
কি কমু, আপনার মতো মাইয়া আমার তো এলাকায় একটা চোখে পড়ে না।
তারপরে আমার জামাই আমাকে পছন্দ করে না, কথাই কথাই খালি বকবো, একটু নাচলে পারে আমার কি এত সাউন্ড দেব নাচস কে লেগে, এমন করস তেমন করস, মানে অশান্তি।
অশান্তি হওয়ার কারণ আছে। ও যদি হ্যাঁ ও যদি ঠিক মতো পারতো মন মেজাজটা ঠিক থাকতো, এখন পারে না, মনে মন মেজাজটা খিটখিটে হয়ে থাকে, তাই না?
কারণ ওই যে ওরা নাই কিয়া। হুম,
আমার আবার এরকম না।
আসলে আপনার মনটা অনেক বড়, খুব ভালো। তাহলে
এই এই জামাইটা তো সংসার করা সম্ভব না তাহলে,
আমি আমি ভাবতেছি কি জানেন, জামাই ঠিকই রাখবো, কিন্তু তলে তলে খালি আপনার সাথে আমি মনে করেন ওই জিনিসটা খালি আমি নেব। চলেন চালু করে দেন, আসেন।
তাই নাকি? এখনই দিমু, ঠিক আছে, একবারে এই পর্যন্ত না আহে।
হ্যাঁ
হুম আহে।
আচ্ছা ঠিক আছে চলেন।